সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকের চলে এসেছি ঢাকা গাবতলী বিশাল বড় সেই গরুর হাটে। আমরা এখন ছাগল দেখব। রিপন ভাইয়ের দোকানে আমরা এখন চলে এসেছি। আমরা এখন রিপন ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আর এখানে যে ছাগলগুলো আপনারা দেখছেন এই ছাগলগুলোর দাম আমরা জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনি আমাদের একটা একটা করে দাম বলেন, জানান দর্শকদের।
হুম, এটা আছে আপনার হলো বিশ হাজার,
এটা বিশ হাজার টাকা,
বিশ হাজার। এই যেটা আছে আঠারো হাজার।
এটা আঠারো হাজার।
হুম, এই যেটা আছে, হ্যাঁ
আপনার হাতে যে ছাগলটা, এই যে সাদা রঙের, সাদা কালো, এটার মূল্য কত ভাইয়া?
হ্যাঁ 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 তেরো হাজার,
এটার মূল্য তেরো হাজার,
তেরো হাজার। এটা আঠারো হাজার,
এটা আঠারো হাজার।
আঠারো হাজার। এখানে আছে এগারো হাজার, দশ হাজার, নয় হাজার।
হুম,
এই যে এখানে আছে নয় হাজার, দশ হাজার, সব রকমই আছে।
এখানে এটা ভাইয়া,
এটা আছে আট হাজার, এই যে এটা আছে আট হাজার, এই যে এটা আছে সাত হাজার, এই এটা আছে ছয় হাজার, এটা এটা সাড়ে ছয় হাজার।
আর এটা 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 কি জিনিস ভাইয়া?
এটা বেড়া, বেড়া, বেড়া,
এটা ভেড়া ভাইয়া। তো মাশাআল্লাহ, দেখতে তো অনেক ভালো ভাইয়া।
হ্যাঁ
ওই ভেড়া কত ভাইয়া?
বেড়া। এটা পনেরো হাজার ভাই, চাওয়া আঠারো উনিশ হাজার, বেচা পনেরো হাজার,
সান আঠারো উনিশ হাজার, বিক্রি পনেরো হাজার, পনেরো হাজার হলে দেবেন।
আঠারো উনিশ হাজার, পনেরো হাজার। হ্যাঁ, এই যেটা আছে নয় হাজার, এটা আছে এগারো হাজার, এটা আছে এগারো হাজার, এটা আছে সাত হাজার।
এটা এটা কত রিপন ভাই?
হ্যাঁ ভাই,
H N T V news এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন, সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট কি রাখা যাবে?
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বললে তাদের জন্য দশ পার্সেন্ট ছাড়, দশ পার্সেন্ট ছাড়। আপনার চ্যানেল নাম বললে দশ পার্সেন্ট ছাড়।
আমার চ্যানেলের নাম বললে দশ পার্সেন্ট করে ছাড় দেবেন, মানে শতকরায় দশ টাকা কম রাখবেন।
হ্যাঁ, দশ টাকা। হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন রিপন ভাই কিন্তু অনেক বড় একটি মনের মানুষ। আমার এই চ্যানেলের নামটা আপনারা বললেই আপনারা দশ পার্সেন্ট করে ছাড় পেয়ে যাবেন।
আমার mobile number zero one
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আপনি বলেন।
zero one double seven eight zero two zero four eight six, zero one double seven eight zero two zero four eight six.
দর্শক, আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন না। এক হাতে আপনারা টাকা দেবেন আর এক হাতে আপনারা এই যে ছাগল নেবেন। আর আপনারা যদি কারো কাছে যদি টাকা দিয়ে প্রতারণা হয়ে থাকেন, এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
না,
আপনারা সরাসরি আসবেন, কথা বলবেন, কথা বলি আপনারা এখান থেকে পছন্দ হইলে দরদাম করি আপনারা ছাগল নিয়ে চলে যাবেন, নাকি?
অবশ্যই অবশ্যই ক্লিয়ার।
কথা ক্লিয়ার আছে তো? দর্শক, এখানে ওনারা সম্ভবত এই ছাগল কিনতে এসেছেন, ওনারা কাস্টমার।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই করে পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম গাবতলী গরুর হাট থেকে আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।